আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে আল্লাহর একটি নাম আল-খালিকু। আল্লাহর একটি নাম আল-খালিকু। এই নামের অর্থ এবং বৈশিষ্ট্য হচ্ছে সৃষ্টিকারী। আল-খালিকু নামের অর্থ এবং বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলা সৃষ্টিকারী। এ নামের বেশ কয়েকটা আমল আছে, আমি মোটামুটি কয়েকটা আলোচনা করব, ধৈর্য সহকারে শুনবেন। আশা করি সঠিক নিয়মে যদি করতে পারেন, অবশ্যই আপনারা সামান্য পরিমাণ হলেও এর থেকে আপনি উপকৃত হতে পারবেন। আল-খালিকু, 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 আল্লাহর এই নামটা যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে, মানে প্রতি ওয়াক্ত নামাজ শেষে যদি বেজোড় সংখ্যায় পাঠ করে, সেটা 3 বার, 5 বার, 7 বার, 9 বার, 11 বার, আপনি যতটুকু পারেন, তবে বেজোড় সংখ্যায় পাঠ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আপনি আল-খালিকু আল-খালিকু এই নামটি আপনি বেজোড় সংখ্যায় পাঠ করবেন। এই বেজোড় সংখ্যা এই নামটি যদি আপনি পাঠ করেন প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে, আল্লাহ তাআলা আপনার জন্য বিশেষ কিছু ফেরেশতা নাজিল করবেন। ওই ফেরেশতাগুলো আপনি দুনিয়াতে যতদিন বেঁচে আছেন ততদিন আমল নামায় আপনার সওয়াব লিখবে, মানে ভালোটাই লিখবেন। আল্লাহ তাআলার বিশেষ কিছু ফেরেশতা আপনার প্রতি নিয়োজিত করবেন, তারা শুধু আপনার সওয়াব লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে। এটা এক নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে, কোনো ব্যক্তি যদি বিপদগ্রস্ত হয়, তাহলে ওই ব্যক্তি যেন এই নামটি বেশি বেশি পরিমাণ জিকির করে। আপনি যে কোনো মুসিবতই পড়েন, যে কোনো বিপদেই পড়েন, বা বিপদের আশঙ্কা মনে করেন বা ক্ষতির সম্মুখীন হতে এরকম মনে করেন, আপনি আল-খালিকু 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 নামটি বেশি বেশি জিকির করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই নামের ওসিলায় আপনি যাবতীয় বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাবেন। আল্লাহ তাআলার এই নাম যদি কোনো ব্যক্তি, 3 নম্বর আমল হচ্ছে আল্লাহ তাআলার আল-খালিকু এই নামটি যদি কোনো ব্যক্তি 1 ঘন্টা বা তার অধিক পরিমাণ প্রতিদিন পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার অন্তর নূর দ্বারা আলোকিত করে দিবেন এবং তার চেহারা নুরানি চেহারা হবে। আল্লাহ তাআলার নাম আল-খালিকু কোনো ব্যক্তি যদি 1 ঘন্টা বা তার অধিক পরিমাণ পাঠ করে, আল্লাহ তাআলা তার অন্তরকে নূর দ্বারা আলোকিত করবেন এবং তার চেহারার মধ্যে একটা আল্লাহ তাআলা নূর দান করবেন। 4 নম্বর আমল হচ্ছে, কারো যদি কোনো অর্থ সম্পদ কোনো কিছু হারিয়ে যায়, অর্থ সম্পদ সন্তান আপনার হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি যেন 5000 বার আল্লাহ তাআলার এই নামটি আল-খালিকু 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 পাঠ করে। আপনার গরু ছাগল ধন সম্পদ অর্থ সম্পদ সন্তান হারিয়ে গেছে, তাহলে আপনি 5000 বার গুনে গুনে 5000 বার আল-খালিকু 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 নামটি পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আল্লাহ তাআলার এই খালিকু নাম পাঠ করার ওসিলায় আপনি আপনার হারানো সম্পদ বা হারানো সন্তান বা হারানো গরু ছাগল ফিরে পাবেন। 5 নম্বর আমল হচ্ছে, যে ব্যক্তি 7 দিন পর্যন্ত এর নামটি 100 বার করে পাঠ করবে, সে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে থাকবে। আল্লাহ তাআলার এই নামটা যদি কোনো ব্যক্তি 7 দিন একাধারে 100 বার করে পাঠ করে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় জানা অজানা সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন।
এবার 6 নম্বর আমল হচ্ছে, কেউ যদি আল্লাহ তাআলার এই নামটি আল-খালিকু আল-খালিকু 1000 বার পাঠ করে, কোনো ব্যক্তি যদি, সেটা মহিলা হতে পারে পুরুষও হতে পারে, যদি আল্লাহ তাআলার নাম আল-খালিকু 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 নামটি 1000 বার পাঠ করে, তাহলে তাদের পুত্র সন্তান নসিব হবে। মানে যাদের পুত্র সন্তান হয় না, মেয়ে সন্তান হয় বা সন্তান হইতেছে না, তারা যেন আল্লাহ তাআলার এই নামটি আল-খালিকু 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 1000 বার করে পাঠ করে, আল্লাহ তাআলা এর নামের ওসিলায় তাকে পুত্র সন্তান, নেককার সন্তান আল্লাহ তাআলা দান করবেন। 7 নম্বর আমল হচ্ছে, কেউ যদি সব সময় আল-খালিকুর নাম পাঠ করতে থাকে, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার নাম আল-খালিকু আল-খালিকু নাম পাঠ করতে থাকে, মহান আল্লাহ তার জন্য একজন ফেরেশতা সৃষ্টি করবেন। আমি আবারও বলছি, কোনো ব্যক্তি যদি আল-খালিকু নামটি সবসময় পাঠ করতে থাকে, এই নাম পাঠ করার ওসিলায় আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য একটা ফেরেশতা সৃষ্টি করবেন, আর ওই ফেরেশতা ওই ব্যক্তির পাহারাদার হবেন এবং ওই উক্ত ব্যক্তির পক্ষ থেকে ওই ফেরেশতা শুধু সওয়াব লিখবেন, শুধু সওয়াব লিখবেন, শুধু সওয়াব লিখে যাবেন এবং ওই ব্যক্তির চেহারা নূর দ্বারা, আল্লাহ নূর দ্বারা আলোকিত হবে। 8 নম্বর আমল, আল্লাহ তাআলার আল-খালিক নামের 8 নম্বর আমল হচ্ছে, যুদ্ধের সময় যদি কেউ আল্লাহ তাআলার এই নামটি আল-খালিকু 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 300 বার পাঠ করে, 300 বার পাঠ করে, তবে তার শত্রু পরাজিত হবে।
অর্থাৎ কোনো যুদ্ধে বা কোনো কাজে আপনার শত্রুকে পরাজিত যদি করতে চান, তাহলে আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল-খালিকু আল-খালিকু আল-খালিকু, এই নামটি যদি আপনি 300 বার পাঠ করেন, তাহলে আপনার শত্রু আপনার কাছে পরাজিত হবে, আপনার দুশ্মন আপনার কাছে পরাজিত হবে। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি। স্বামী স্ত্রী মিল মহব্বত, বিচ্ছেদ, ভালোবাসার এবং যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহ উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ হইতেছে না, তাদের দ্রুত বিবাহর তবদির, অথবা ছেলে মেয়েদের যদি বিবাহ বন্দিশ করা থাকে, অর্থাৎ বিবাহ তাদেরকে আটকানো থাকে জাদুটোনার মাধ্যমে, তাহলে ওই জাদুটোনাগুলো ধ্বংস করে দিয়ে ওই ছেলে মেয়ের যেন দ্রুত বিবাহ হয় তার তবদির করে থাকি আমি। আর কোনো কথা যদি, কোনো শব্দ যদি আপনি বুঝতে না পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ভিডিওগুলো সব কোরআন হাদিসের আলোকেই আছে, এর বাইরে কোনো আমল আমি দিইনি বা দেব না। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।